ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি এরকমের মদিনা শরীফের গম্বুজের সাথে ট্যাক লাগায় যখন একটু ঘুমের মতো পড়লেন, এ আল্লাহর বান্দা ওই সময় দেখতেছে আমার মায়ের নবী রওজার মধ্য থেকে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইকে হাত জাগাইভাবে পাঁচটা আঙ্গুল দেখাইছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা রওজার মধ্য থেকে আমার মায়ের নবী হাত জাগাইছে, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি স্বপ্ন অর্থাৎ ঘুম ভাঙিয়া গেছে। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির যখন ঘুম ভাঙিয়া গেছে, ওই জবানা ওই সময় স্বপ্নের ব্যাখ্যাকারী ছিলেন সবচেয়ে বড় ব্যাখ্যাকারী ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাইহি। ওই ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি এখন ওই রকমের ইমাম মালিকের মতো স্বপ্ন নাই, আর ওই রকমের ব্যাখ্যাকারীও নাই। কতক্ষণ ঠিক না? এই আল্লাহর বান্দা, দুনিয়ার মানুষের স্বপ্ন আপনার আমার স্বপ্ন, এটা কিন্তু কোনো দলিল না। এটা কি না? কোনো দলিল না। নবী রাসূলের স্বপ্ন হলো ওয়াহি, তাদের স্বপ্ন হলো দলিল। আপনি আমি যেটা দেখি এইটা কিন্তু কোনো দলিল না। যখন পাঁচটা আঙ্গুল দেখাইল, তখন ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহিকে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি খাদেমকে পাঠাই দিলেন, খাদেম যাও, তুমি গিয়া জিজ্ঞাসা করবা, আমার নাম বলবা না, তুমি গিয়া জিজ্ঞাসা করবা এরকম এক আল্লাহর বান্দা স্বপ্নে দেখছে আল্লাহর নবী রওজার মধ্য থেকে হাত জাগাইছে, পাঁচটা আঙ্গুল দেখাইয়া দিছে, আমার নাম কিন্তু বলবা না। তখন ইবনে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির খাদেম তিনি ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহির কাছে চলিয়া গেলেন। ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহির কাছে গিয়া যখন নাকি বললেন, হুজুর এরকমের এক আল্লাহর বান্দা স্বপ্নে দেখছে রওজার মধ্য থেকে নবী হাত জাগাইয়া পাঁচটা আঙ্গুল দেখাই দিছে। এ আল্লাহর বান্দা ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি তখন বলতেছে, এই স্বপ্ন ইমাম মালিক ছাড়া কেউ দেখতে পারে না। জোরে কোন সুবহানাল্লাহ। দেখেন তারা চেনে, লোক চেনে। তখন ডাক দিয়ে ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেন, এই স্বপ্ন যে দেখছে তারে আমার কাছে পাঠাইয়া দেও। আল্লাহ বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার নিয়ামত পাওয়ার পরে যখন কোনো বান্দা বান্দি শুকর আদায় করবে, বলে আলহামদুলিল্লাহ, আমি আমার এই বান্দা বান্দির নিয়ামত বাড়াইয়া দেব। জোরে কোন সুবহানাল্লাহ। আর যেই সমস্ত বান্দা বান্দি নিয়ামতের না শুকরিয়া তানা আদায় করবে, আমি আল্লাহ তাদেরকে ইন্না আযাবি লাশাদীদ, আল্লাহ বলেন নিশ্চয়ই আমি তারে কঠিন আযাবের মধ্যে গ্রেপ্তার করব।
এ আল্লাহর বান্দা, এখন আপনি আমি নিয়ামত বলতে কি শুধু টাকা পয়সা, অর্থ সম্পদ, ধন দৌলত এইটাই বুঝি? আসলে এইটা নিয়ামত শুধু অর্থ সম্পদ, টাকা পয়সা, ধন দৌলত এইটা না। নিয়ামত আপনার আমার এই যে সবচেয়ে শরীরের ভিতরে সাড়ে তিন হাত বডি আছে, এ আল্লাহর বান্দায় সাড়ে তিন হাত বডির দিকে একটু তাকান। এই সাড়ে তিন হাত বডির মধ্যে আমার মাওলা যে নিয়ামত দান করছে, এই নিয়ামত এক একটা পার্টসের মূল্য কত, এক একটা পার্টসের দাম কত? একটা কিডনির মূল্য আছে চোদ্দ থেকে পনেরো থেকে ষোলো লক্ষ টাকা। একটা কিডনি বিশ লক্ষ টাকায়ও পাওয়া যাবে না। এমনও হতে পারে মানুষ কিডনির অভাবে মারা যায়, আছে না নাই? যেই মাওলা আপনাকে আমাকে ওই দুইটা কিডনি ভালো রাইখা আপনাকে আমাকে এখনো সুস্থ রাখছে, ভালো রাখছে, ওই মাওলার নিয়ামতের শুকুর আদায় করা লাগবে কি লাগবে না? কতক্ষণ এ আল্লাহর বান্দা, ওই মাওলার নিয়ামতের শুকরিয়া আদায় করা লাগবে। আমার ওই মাওলা দেখেন মানুষের চক্ষু বড় নিয়ামত। আমার মাওলা আপনাকে আমাকে যেই দুইটা চক্ষু দান করছে, যার চক্ষু নাই সে বোঝে দুনিয়ার জমিনে চলতে কত কষ্ট, ঠিক না? যার চক্ষু নাই মানুষের সাহায্য সহযোগিতা চলা লাগে, ওই আল্লাহর বান্দা বোঝে চক্ষের কত মূল্য, কত নিয়ামত। আর যেই বান্দার দুইটা চক্ষু আছে ওই বান্দা আসলে বুঝে না, কিন্তু আমার মাওলা চক্ষু দান করছে, এই চক্ষু দিয়া হাঁটিয়া হাঁটিয়া মসজিদে গিয়া নামাজ পড়ার জন্য কতক্ষণ ঠিক কিনা? আমার মাওলা চক্ষু দান করছে, এই চক্ষু দিয়া কোরআন তেলাওয়াত করবি। আমার মাওলা চক্ষু দান করছে, কেশাকুর হিলফুল ফুজুল যুব সমাজের উদ্যোগে মাহফিল হইতেছে, ওখানে হাঁটি হাঁটিয়া যাইবা। এই জন্য আমার মাওলা দুইটা চক্ষু দান করছে, কতক্ষণ ঠিক কিনা? আমার মাওলা তোমার এই চক্ষু দুইটা গানের যাত্রার জন্য, যাত্রা প্যান্ডেলের জন্য বানায় নাই। তুমি এই চক্ষু দিয়া সিনেমা দেখতে যাওয়া, বায়োস্কোপ দেখতে যাবা, এই জন্য আমার মাওলা চক্ষু তোমারে দেয় নাই। দিছে কতক্ষণ? এই চক্ষু দিয়া তুমি মাওলার কালাম দেখবা, এই চক্ষু দিয়া তুমি মাওলার কালাম পড়বা। এই জন্য চক্ষু বড় একটা নিয়ামত। দেখেন আপনার আমার দুইটা হাতের দিকে তাকান, এই হাত দুইটা কত বড় নিয়ামত। দুইটা হাত যদি না থাকতো তাহলে দুনিয়ার জমিনে চলতেও কত কষ্ট। যাদের হাত নাই তারা বোঝে হাত কত বড় নিয়ামত, কতক্ষণ ঠিক কিনা? যাদের হাত নাই খাইতেও পারে না, অন্যের সাহায্যের সহযোগিতায় খাওয়ানো লাগে, প্রস্রাব পায়খানা তো দূরের কথা, অন্যের সাহায্য সহযোগিতা ছাড়া কিছু করা সম্ভব হয় না। এ আল্লাহর বান্দা, এখন একটু চিন্তা করিয়া দেখো, যেই মাওলা আপনাকে আমাকে দুইটা হাত দান করছে, ওই মাওলাই হাত দুইটা আপনার আমার জন্য কত নিয়ামত। এই হাত দুইটা যদি না থাকতো, আপনি আমি অন্যের সাহায্য সহযোগিতা ছাড়া চলা লাগতো, অন্যের সাহায্য সহযোগিতা ছাড়া চলতে পারতাম না। আর এখন যেই মাওলা আপনাকে আমাকে হাত দান করলো, এটা সবচেয়ে বড় নিয়ামত। দুইটা পা দান করছে, এই পাও দিয়া দিয়া হাঁটিয়া হাঁটিয়া তুমি নেকের কাজের জন্য যাইবা। এখন আল্লাহর বান্দা, তুমি যদি এই পাও দিয়া হাঁটিয়া হাঁটিয়া খারাপ জায়গায় যাও, তাহলে কিয়ামতের ময়দানে আমার মাওলা যদি জিজ্ঞাসা করে, আব্দুল করিম, এ রহিমা খাতুন, আমি তোমারে দুইটা পাও দান করছিলাম, এ আব্দুর রহমান আব্দুর রহিম, এই পাও দুইটা দিয়া তুমি কোথায় হাঁটছো? এই পাও দুইটা তোমারে রাত্রে চুরি করার জন্য দেই নাই। এ আল্লাহর বান্দা, এই পাও দুইটা তোমারে রাত্রে জেনা করতে যাবা অন্ধকারের মধ্যে আমি দেই নাই, কতক্ষণ ঠিক কিনা? এ আল্লাহর বান্দা, এই পাও দুইটা তোমারে খারাপ কাজ অন্যায় কাজ করার জন্য যাইবা এই জন্য দান করি নাই, এই পাও দুইটা দান করছিলাম আমি মাওলার। এই পাও দুইটা দিয়া হাঁটিয়া হাঁটিয়া মসজিদে যাইবা, এই পাও দুইটা দিয়া বাইতুল্লাহ তাওয়াফ করবা, এই বাইতুল্লাহ এই পাও দুইটা দিয়া মদিনায় যাইবা, এই পাও দুইটা দিয়া মনবীর রওজার কিনারা দাঁড়ায়া সালাম দিবা। আমি তোমাকে এই জন্য পাও দান করছিলাম, আমি তোমাকে এই জন্য পাও দান করি নাই, যেই পাও দুইটা দিয়া তুমি হাঁটিয়া হাঁটিয়া অন্যায় কাজ করবা। কতক্ষণ ঠিক না? এ আল্লাহর বান্দাই দেখেন পাও দুইটা কত বড় নিয়ামত। এই বাইতুল্লাহ মক্কা মদিনায় সবার মনে চায় জীবনে একবার হইল মদিনা যাইতে, কত চায় না? হ্যাঁ, জীবনে একবার হইলে মনে চায় একটু মদিনায় যাই, নবীর রওজাটা একটু জিয়ারত করি, হ্যাঁ একটু নবীর রওজাটা জিয়ারত করি। ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি তিনি যখন নাকি মদিনায় গিয়া পুষল, মদিনায় পৌঁছার পর ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তিনি ওই মদিনা শরীফের মধ্যে পা দিয়া হাঁটে না। দেখেন তার অন্তরের মধ্যে নবীর কত মহাব্বত, কত ভালোবাসা। পা দিয়া মদিনা শরীফের মধ্যে হাঁটে না, মরুভূমি বালুর মধ্যে হামাগুড়ি দিয়া হাঁটু দিয়া দিয়া হাঁটতেছে। তাকে প্রশ্ন করা হলো, ইমাম মালিক আপনি তো বড় একজন ইমাম, এত বড় একজন আলেম, আপনি কেন হামাগুড়ি গিরি দিয়া মদিনা শরীফের মধ্য দিয়া হাঁটতেছেন? এ আল্লাহর বান্দা, একটু খেয়াল করিয়া শোনো। তখন ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, আমি কেন হামাগুড়ি দিয়া হাঁটি? কারণ আমার মায়ের নবী এই মদিনার জমিনের অলিতে গলিতে দিয়া হাঁটা চলা করত। আমার নবী এই মদিনা শরীফের বিভিন্ন জায়গা দিয়া যখন হাঁটা চলা করত, কিন্তু আমি তো ইমাম মালিক আমার নবীরে দেখি নাই, কিন্তু আমার নবীর এই যে পা মোবারক দিয়া মদিনার বিভিন্ন অলিতে গলিতে চলাফেরা করছে। এ আল্লাহর বান্দা, এখন আমি যদি এই পা দিয়া যখন আমি এই রাস্তা দিয়া হাঁটি, যখন আমার মায়ের নবী যেইখানে কদম মোবারক পড়ছে, আবার নবীর কদমের উপরে যদি আমি ইমাম মালিকের কদম পা পড়ে, তাহলে বড় বেদবি হইয়া যাবে। ইমাম মালিক হামাগুড়ি গিরি দিয়ে হাঁটতেন, পা দিতেন না। এটা ছিল নবীর মোহাব্বত, ঠিক না? এটা ছিল নবীর ভালোবাসা, নবীর মোহাব্বত। এই মদিনা মক্কায় যারা জন্মগ্রহণ করছে তাদের জীবনটা বড় ধন্য হয়েছে। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি এরকম একদিন তরমুজের শোকলা নিয়া, তরমুজ আছে না, এই তরমুজের শোকলা নিয়া ধরিয়া কান্না করে আর বলে, রে তরমুজ, তোর জীবনটাও কত ধন্য, তুই আমার নবীর দেশে জন্ম হইছ, আর আমি ইমাম মালিক আমি নবীরে ভালোবাসি, কিন্তু আমার নবীর দেশে জন্ম হইতে পারি নাই। এ আল্লাহর বান্দা, দেখেন ভালোবাসা কারে কয়। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি জীবন দশায় হজ করতে যায় না, সব সময় নবীর রওজার কিনারায় পড়িয়া থাকেন, হজ করতে যায় না। একটাই মাত্র ভয়, আমি যখন হজ করতে যাব এই সময় যদি আমার মৃত্যুবরণ হইয়া যায়, কারণ তার একটা আশা ছিল, আমি যখন মৃত্যুবরণ করব আমার লাশটা যেন নবীর রওজার কিনারায় দাফন হয়। তখন ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি মদিনা থেকে এক মুহূর্তের জন্য দূরে সরিয়া যায় না, কিন্তু তার তো মনে চায় একটু বাইতুল্লাহ তাওয়াফ করি, তার মনে চায় একটু হজ করার জন্য যাব।
তখন ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি একদিন মনে মনে একটা ধারণা করল, মনে মনে বলতেছে, যদি আমি জানতাম, আমার তো মনে চায় একটু বাইতুল্লাহ যাব, হজ করতে যাব, আমি যদি জানতাম আমার অমুক দিন মরণ হবে, আমি এই ব্যাপারটা জানলে তাহলে আমি মৃত্যুর আগে আগে গিয়া বাইতুল্লাহ তাওয়াফ করিয়া আসতাম। এ আল্লাহর বান্দা, মৃত্যু কবে হবে কোনো গ্যারান্টি আছে? কথা কন, এ জোরে কন, আছে? আছে? কেউ কোনো গ্যারান্টি দিতে পারে না। আপনি আমি বাসার থেকে এখানে আসলাম, আবার এই সুন্দর অবস্থায় বাড়ি ফিরিয়া যাব, গ্যারান্টি কিন্তু কেউ দিতে পারে না। একদিন আমার মায়ার নবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করিয়া বলে, আলী, মৃত্যুটা কত দূরে মনে করো তুমি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, নবী, আমি যখন ওযু করি, জোহরের নামাজের জন্য ওযু করি, জোহরের নামাজের জন্য ওযু করে সময় মনে মনে এরাদা করি যে না, আমি এই যে জোহরের নামাজের ওযু করলাম, আর আমি আসরের নামাজ ওযু করিয়া পড়তে পারবো কিনা আমি আলীর কোনো গ্যারান্টি নাই। এ আল্লাহর বান্দা, তখন আমার নবী ডাক দেয়া বলে, রে আলী, মৃত্যু কিন্তু এত দূরে না। আলী, আমি রসুলও কইতে পারি না, জানি না কোন সময় মরণ হয়। এ আলী, আমি যখন আমি রসুল যখন ডান দিকে নামাজের মধ্যে সালাম ফিরাই, আমি রসুল বাম দিকে সালাম ফিরাইতে পারবো কি পারবো না, এই গ্যারান্টি আমি রসুলও দিতে পারি না। এ আল্লাহর বান্দা, দুনিয়ার পাগল যারা আছো, কোন গ্যারান্টিতে পড়িয়া আছো, কোন মায়ায় পড়িয়া আছো, কিসের ভালোবাসায় পড়িয়া আছো? এই দুনিয়ার জমিনে আপনি আমি কেউ থাকতে পারবো না। যেহেতু থাকতে পারবো না, আখেরাতের জন্য কিছু করা দরকার আছে না নাই? কয় না, জোরে কন, আছে না নাই? মানুষ তো কম না, একটু জোরে ডাক দেন না, আল্লাহু আকবার। আরো জোরে কর, আল্লাহু আকবার। কথা বলবেন। এ আল্লাহর বান্দা, যে কথা বলতেছিলাম, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি মনে মনে ভাবতেন, আমি যদি জানতাম কবে মরণ হবে, এই কথা ভাবিয়া তারও তো একটু মনে চায় বাইতুল্লাহ শরীফ যায়। এ আল্লাহর বান্দা কিন্তু কেন যায় না? ওই যে নবীর মোহাব্বত ভালোবাসা, যদি বাইতুল্লাহ গিয়া মরণ হইয়া যায়, তাহলে তো লাশটা ওই বাইতুল্লাহ দাফন করা হবে। এ আল্লাহর বান্দা, মানুষের মরণ আল্লাহ মৃত্যু যেখানে লেখছে, এই বান্দার ওখানে মৃত্যুর এক সেকেন্ড আগে হইলেও আমার মাওলা নিয়ে যাবে। কতক্ষণ ঠিক না? অনেকে কয় অমুক জায়গায় যদি না যাইতো এটা মরণটা হইতো না, মরতো না। আছে না নাই? যদি অমুক জায়গায় না যাইতো তাহলে মনে হয় মৃত্যু হইতো না। কথা তো এইটা না, আসলে মূলত কি না এটা না, মরণ ওইখানে হবে, ওইভাবে হবে, আল্লাহ নিবে ওখানে, ওখানে মৃত্যুর এক সেকেন্ড আগে নিলেও নিবে। এজন্য দুটা জিনিস হাদিসের ভিতরে আসছে, দুইটা জিনিস মানুষের নিজের দিকে টানে। কয়টা যেরকম? দুইটা। একটা হইল রিজিক আর একটা হইল মৃত্যু। রিজিক আর কি? মৃত্যু। আপনার আমার রিজিক যেখানে আছে, দুপুরে বাসায় ভাত খাইছি, রাত্রে কই ভাত খাবো কেউ গ্যারান্টি দিতে পারে? কথা বলে। হ্যাঁ, অনেকে আশা করে রাখছি যে বাড়িতে গিয়ে ভাত খাবো, কিন্তু মাহফিল শুনে আপনি যাইতেছেন আপনার বন্ধুর বাড়ির কিনারা দিয়া, বন্ধু আপনি একাত্রে মাহফিল শুনছেন, বন্ধু বাড়িতে ভালো ভালো পাকাইছে, আপনি কল্পনাও করেন নাই। তো বন্ধু হাতটা ধরছে, কই যাও? তো যাই বাড়ি যাই। আরে মাহফিল শুনছো, ভাত দুগা খাইয়া যাও, তোমার দোস্তাই নেই, ভালো মন্দ কিছু পাকাইছে, আছে না নাই কথা বলে? ভালো মন্দ কিছু পাকাইছে, না বন্ধু যাবো না, এই হাত ধরে টানিয়ে নিয়ে গেছে। আপনি কল্পনা করছেন এখানে খাবেন? ছিল না। তো এই জন্য দুইটা জিনিস নিজের দিকে টানে, একটা হলো মৃত্যু আর একটা রিজিক। রিজিক যেখানে আছে ওখানে আল্লাহ নিয়ে নিবে, ওখানেই আপনার খাবার হবে। মৃত্যু যেখানে আছে আল্লাহ ওখানেই নিয়ে নিবে। তো বাজান, ইমাম মালিক রহমতুল্লাহ যে ঘটনাটা বলতেছিলাম, তো এটা ছিল তার মোহাব্বত, তার ভালোবাসা। তিনি এত বড় ইমাম, সে জানেও সব কিছু, কিন্তু তারপরও সে জানে মরণ যেখানে আছে ওখানে হবে, কিন্তু তারপর তার ভালোবাসা মানে তার মোহাব্বত এতটাই ছিল যে আমি মদিনা শরীফ থেকে এক মুহূর্তের জন্য বের হব না, এক মুহূর্তের জন্য বের হব না। কিন্তু মনে তো চাই একটু বাইতুল্লাহ যাই। এর কথা কন মনে চায় না? জোরে কন চায় না? সবারই মনে চায় একটু বাইতুল্লাহ যাই। কিন্তু যদি কোনো বান্দার খাস নিয়ে থাকে, মনের ভিতরে খাস আশা থাকে, আপনার যদি টাকা পয়সা নাও থাকে, আল্লাহ যদি কবুল করে মৃত্যুর আগে হইলেও বাইতুল্লাহ দেখাইবে। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহর ক্ষমতা আছে না নাই কতক্ষণ? আল্লাহ সবাইকে বাইতুল্লাহ দেখার তৌফিক দান করুক, জোরে কন আমিন। আল্লাহর বান্দা যেই কথা বলতেছিলাম, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি মনে মনে ভাবে, আমার মরণটা যদি ওই দিন হইত, আমি যদি জানতাম অমুক দিন আমার মরণ হবে, তাহলে আমি এর আগে আমি বাইতুল্লাহ তাওয়াফ করিয়া আসতাম। তখন ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি এরকমের মদিনা শরীফের গম্বুজের সাথে ট্যাক লাগায়া যখন একটু ঘুমের মতো পড়লেন, এ আল্লাহর বান্দা ওই সময় দেখতেছে আমার মায়ের নবী রওজার মধ্য থেকে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইকে হাত জাগাইভাবে পাঁচটা আঙ্গুল দেখাইছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা রওজার মধ্য থেকে আমার মায়ের নবী হাত জাগাইছে। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি স্বপ্ন অর্থাৎ ঘুম ভাঙিয়া গেছে। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির যখন ঘুম ভাঙিয়া গেছে, ওই জবানা ওই সময় স্বপ্নের ব্যাখ্যাকারী ছিলেন সবচেয়ে বড় ব্যাখ্যাকারী ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাইহি। ওই ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি এখন ওই রকমের ইমাম মালিকের মতো স্বপ্ন নাই, আর ওই রকমের ব্যাখ্যাকারীও নাই। কতক্ষণ ঠিক না? এই আল্লাহর বান্দা, দুনিয়ার মানুষের স্বপ্ন আপনার আমার স্বপ্ন, এটা কিন্তু কোনো দলিল না। এটা কি না? কোনো দলিল না। নবী রাসূলের স্বপ্ন হলো ওয়াহি, তাদের স্বপ্ন হলো দলিল। আপনি আমি যেটা দেখি এইটা কিন্তু কোনো দলিল না। তবে স্বপ্নের একটা প্রকারভেদ আছে। একটা স্বপ্ন আছে শয়তানের পক্ষ থেকে, আর একটা স্বপ্ন আছে আল্লাহ তাআলার পক্ষ থেকে। এখন আপনি স্বপ্নে দেখছেন নামাজ পড়েন, এখন এটা ভালো না খারাপ? সবাই কেন ভালো না খারাপ? আছেন কোনো বান্দা যে স্বপ্নে দেখেন নামাজ পড়ি? আছে। অনেক আল্লাহর বান্দা আছে স্বপ্নে কোরআন তেলাওয়াত করে। বিশেষ করে যারা মাদ্রাসার ছাত্র বা ওলামায়ে কেরাম, স্বপ্নের মধ্যে দেখবেন অনেক সময় ঘুমের মধ্যে ছাত্ররা পড়তেছে, ঘুমাইতেছে, কিন্তু ওই যে ওর অভ্যাস ঘুমের মধ্যে পড়তেছে। তো এই জন্য দেখেন স্বপ্ন কিনা কোনো দলিল না। তো যেটা বলতেছিলাম, তখন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি স্বপ্নে দেখলেন আল্লাহর নবী পাঁচটা হাত জাগাইয়া আঙ্গুল দেখাইছে। যখন পাঁচটা আঙ্গুল দেখাইল, তখন ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহিকে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি খাদেমকে পাঠাই দিলেন, খাদেম যাও, তুমি গিয়া জিজ্ঞাসা করবা, আমার নাম বলবা না, তুমি গিয়া জিজ্ঞাসা করবা এরকম এক আল্লাহর বান্দা স্বপ্নে দেখছে আল্লাহর নবী রওজার মধ্য থেকে হাত জাগাইছে, পাঁচটা আঙ্গুল দেখাইয়া দিছে, আমার নাম কিন্তু বলবা না। তখন ইবনে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির খাদেম তিনি ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহির কাছে চলিয়া গেলেন। ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহির কাছে গিয়া যখন নাকি বললেন, হুজুর এরকমের এক আল্লাহর বান্দা স্বপ্নে দেখছে রওজার মধ্য থেকে নবী হাত জাগাইয়া পাঁচটা আঙ্গুল দেখাই দিছে। এ আল্লাহর বান্দা ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি তখন বলতেছে, এই স্বপ্ন ইমাম মালিক ছাড়া কেউ দেখতে পারে না। জোরে কোন সুবহানাল্লাহ। দেখেন তারা চেনে, লোক চেনে। তখন ডাক দিয়ে ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেন, এই স্বপ্ন যে দেখছে তারে আমার কাছে পাঠাইয়া দেও। যে দেখছে ব্যাখ্যা দিতে হইলে তারে লাগবে, নসেতের ব্যাখ্যা আমি দিব না। ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি তখন যখন বললেন যে স্বপ্নে দেখছে তারে পাঠাইয়া দেও, তখন ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি খাদেম গিয়া বলে, হুজুর আমি যখন গেলাম, আমি গিয়া যখন কথা বললাম, এরকম আর এক আল্লাহর বান্দা স্বপ্নে দেখছে আমার নবী রওজার মধ্য থেকে হাত জাগাইয়া দেখাইছি। তখন ওই ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলতেছে, এই স্বপ্ন ইমাম মালিক ছাড়া আর কেউ দেখতে পারে না, যাও যে স্বপ্ন দেখছে তারে পাঠাই দাও, তিনি যদি আসে তাহলে ব্যাখ্যা করব, নচেত সম্ভব না। এখন ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি দেখছে নবী হাত জাগাইছে, আসলে কি বলছে তিনি তো জানে না। এই আল্লাহর বান্দা তখন ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি তিনি যে আসলে এত বড় বুজুর্গ, এত বড় আল্লাহওয়ালা, এত বড় আল্লাহর ওলি, এটা প্রকাশ করতে চায় নাই। এ আল্লাহর বান্দা, আমরা সামান্য দুনিয়ার জমিনে কিছু কিছু আল্লাহর বান্দা আছি, একটু নামাজ পড়ি, জিকির করি, জিকির আজকার তাসবিহ তাহলিল করি, কোরআন তেলাওয়াত করি, রাত্রিবেলা তাহাজ্জুদ করি, রাস্তায় উঠে মানুষের কাছে বলি রাত্রে ঘুমাই না, কয় কেন ঘুমাও না, কয় রাত্রে তিনটায় উঠি তাহাজ্জুদ করি। তোমারটা শুনতে চাইছে কত কথা, এ তুমি তো মানুষের শোনানোর জন্য তাহাজ্জুদ করো, মানুষ তোমারে বুজুর্গ বলবে। আসলে দেখেন তারা কামালিয়াত বুজুর্গ ঢাকিয়া রাখার জন্য দেখেন কত চেষ্টা করছে। তিনি চাই নাই যে ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি জানুক, অর্থাৎ নবীর স্বপ্নে দেখা কি যেমন তেমন মানুষ কথা বলেন। হ্যাঁ, আপনারা আমার সম্ভব, আপনি আমি কয়দিন দেখছি কথা বলেন, কিন্তু নবীর রওজার মধ্য থেকে হাত বার কইরা দেখাইয়া দিছে, এটা কিন্তু যেমন তেমন কোনো ব্যাপার না। এ আল্লাহর বান্দা তখন ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বাধ্য হইয়া জানতে হইলে আসতে হবে, ইমাম মালিকের আসতে হবে ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহির কাছে। তখন ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বাধ্য হয়ে ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহির কাছে আসছেন, কারণ এত বড় একটা স্বপ্ন আমার নবী রওজার মধ্য থেকে হাত দেখায়া দিছে, এর ব্যাখ্যা জানতে হবে, জানার জন্য ইবনে সিরিনের কাছে আসা লাগবে। এ আল্লাহর বান্দা, দুনিয়ার মধ্যে যেমন তেমন মানুষের কাছে স্বপ্নের কথা বলবেন না। যদি আপনার কাছে মনে হয় কোনো বুজুর্গ মনে হয়, কোনো আলেম মনে হয়, যারে ভালো লাগে তার কাছে বলবেন। অন্য দুষ্ট খারাপ লোকদের সাথে বিভিন্ন এই সমস্ত ভালো কথাগুলো বলবেন না, ব্যাখ্যা চাইবেন না। কথাকার বুঝলেন? তখন ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহির কাছে চলে আসলেন। দেখেন ইমাম মালিক কিন্তু ওই সময় সবচেয়ে বড় একজন আলেম ছিলেন।
সে কিন্তু ইমাম, এটা মালিকি মাযহাবের যে ইমাম, মানে মাযহাব চারটে না, হানাফি, মালিকি, হাম্বলি, সাফি। তো ইমাম মালিক সেই যে একটা মাযহাব তৈরি করছে, সেই ইমাম মালিক রহমতুল্লাহ দেখেন সে কত বড় ইমাম, সেও কিন্তু বড় আলেম, সেও কিন্তু জানেন, কিন্তু তারপরও দেখেন তিনি মনে করেন আমার সেই বুজুর্গ হলো ইবনে সিরিন, তার কাছে আমার যাইতে হবে। আল্লাহর বান্দা, আসলে সময় নাই যে কথা বলবো, সময় নাই। তো যাই হোক, সার সংক্ষেপ কথা হলো, ইমাম মালিক রহমতুল্লাহ আলাই যখন আসলেন ইবনে সিরিন রহমতুল্লাহর কাছে আসলেন, আসার পরে বললেন, ইবনে সিরিন, আল্লাহর নবী, তুমি যেহেতু যেই আশায় রওজার কিনারা থেকে যাও না যে আমি বাইতুল্লাহ যাব, যদি মরণ হইয়া যায়, যেই কারণে যাও না, এই পাঁচটা বিষয় আল্লাহর নবী জানাই দিলে যে পাঁচটা জিনিস আমি রসুল নিজেও জানি না। জোরে কান সুবহানাল্লাহ। হায়াত, মওয়াত, রিজিক, দৌলত, এগুলার মালিক আল্লাহ ছাড়া আর কেউ জানে না। জানে কথা কন? এজন্য আল্লাহর নবী হাত দেখাই দিছে, ইমাম মালিক, মৃত্যুর কথা আমি রসুল পর্যন্ত জানি না, পাঁচটা বিষয় আমি রসুলও জানি না, এজন্য তুমি যেই বায়না ধরে আসো কোন সময় মরণ হবে, কবে হবে, এটা আমি রসুলও জানি না। এজন্য আল্লাহর বান্দা, এই সার সংক্ষেপ যে কথাগুলো বললাম, যেহেতু সময় নাই, বক্তা সবাই শুয়ে গেছে, আমি যেহেতু আপনাদের পাশের ইউনিয়নেরই সন্তান, আউলিয়াপুর আমার বাড়ি, যেহেতু এই এখানে যে মাহফিলের সভাপতি নুরুল ওসমানী ভাই, তেনারা আমরা সিনিয়র বড় ভাই, এরপর অনেক ছোট ভাইরা এখানে আছে, সবাই আমার চিনে, তো আপনারাও চিনেন। এত এখানে আসছি আলোচনার জন্য না, শুধু আপনাদের দোয়া নেওয়ার জন্য। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদেরকে কবুল করে নেয়, হকের পথে রাখে, দিনের পথে রাখে, অহংকার মুক্ত জীবন গড়ার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।